নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আজ তোমাদের সাথে শেয়ার করব চিকেন ওটসের রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য চিকেন নিয়েছি এবং ওটস নিয়েছি। বোনলেস চিকেনকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে নিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটু জিরে ফোড়ন দিলাম। জিরেটা একটু ভালো করে ভেজে নেব। জিরেটা দিয়ে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে একটু রসুন কুচি দেব। রসুন কুচিটা দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেমকে লো করে রেখে রসুনটা আস্তে আস্তে একটু ভেজে নিতে হবে। রসুন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন চিকেনটা এর মধ্যে দিয়ে দিতে হবে। চিকেনটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে তেলের পরিমাণ খুব কম দিয়েছি। মিনিট দুয়েক চিকেনটা রান্না করে নেওয়ার পর আমি এর মধ্যে একটু হলুদ দিলাম। এবার হলুদ গুঁড়োকে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এই চিকেনের মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেব আর দেব একটু ধনে গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে নেব। এরপর দিয়ে নেব অল্প টমেটো কুচি। এরপর সমস্ত উপকরণকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে আমি মিনিট দুয়েক চিকেনটা রান্না করে নেব। মিনিট দুয়েক মতো চিকেনটাকে রান্না করে নেওয়ার পর আমি এর মধ্যে একটু নুন দিয়ে ভালো করে চিকেনের সাথে নুনটাকে মিশিয়ে নেব। কিছুটা সময় রান্না করার পর চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ওটসটা দিয়ে দিলাম। এবার ওটসকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। চিকেনের সাথে ওটসটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে জল দেব পরিমাণ মতো যেটুকু লাগবে।
ওটসের মধ্যে জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে কিছুটা সময় রান্না হতে দিতে হবে। এরকম চিকেন ওটস ব্রেকফাস্ট বা ডিনারে কিন্তু খুব ভালোই লাগে। চিকেন ওটসটা তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে ওটসের সাথে ধনে পাতা কুচিটা একটু মিশিয়ে নিলাম। কত সহজে তাড়াতাড়ি বানানো হয়ে গেল চিকেন ওটস। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে।